উজির সাহেব,
আজ্ঞে হুজুর, জাহাপনা করিবেন।
আজ সকাল থেকে আমার দরবারে সেনাপতিকে দেখতে পাচ্ছি না, সেনাপতি কোথায়?
মহারাজ, সেনাপতির তো পাতলা পায়খানা হয়েছে, তাই তো সেনাপতি পায়খানা করে যাচ্ছেন আর আসছেন, যাচ্ছেন আর আসছেন।
আমি এত কিছু জানতে চাই না, বুঝতেও চাই না। সেনাপতিকে তাড়াতাড়ি রাজ দরবারে হাজির করুন।
জি হাগিয়া হুজুর।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
মহারাজকে বিষয়টা অবগত করতে হবে। মহারাজ, সেনাপতির যা অবস্থা, আমার একা নিয়ে আসা সম্ভব না।
খামোশ বেত্তামিস, তোমাদের দ্বারা কিচ্ছু হবে না। প্রহরী, তুমি এনার সঙ্গে যাও, সেনাপতিকে তুলে নিয়ে আসো রাজ দরবারে। সেনাপতি, দিন দিন আপনার কি আক্কেল জ্ঞান চলে যাচ্ছে?
আজ্ঞে হুজুর, আমার শরীরের অবস্থা খুব ভালো না, আমার আমাশয় দেখা দিয়েছে।
আমি আপনাকে আগেই বলেছিলাম আপনি পোলট্রির মাংস খাবেন না। আপনি আমার কথা অমান্য করে পোলট্রির মাংস খেয়েছেন। বলেছিলাম চেমা শুটকি মাছের দিয়ে ভাত খাবে। আমি আগেই জানতাম কুকুরের পেটে ঘি ভাত সহ্য হয় না।
হুজুর, রাজপ্রাসাদের ভিতরে সবাই যখন পোলট্রির মাংস খায়, আমি আমার জিভ সামলাতে পারি না, তাই তাদের সাথে আমি একটুখানি পোলট্রির মাংস খেয়েছিলাম, তাই পুরনো আমাশয় দেখা দিয়েছি। এতে আমার কোনো দোষ নেই, তাই আমাকে ক্ষমা করে দিবেন।
না না না, কোনো ক্ষমা নেই। আজ বহুদিন হয়ে গেল আমি আমার নাদিমার মুখ দেখতে পাইনি, তাহলে কি আমি আর আমার নাদিমার মুখ দেখতে পাবো না?